আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? খালি পেটে বেশিক্ষণ থাকলে কোন কোন রোগ হয়? কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? কিসের পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? আলু ভাজা বা আলু মাখা দিয়ে মুড়ি খেলে কি হয়? দাঁত ব্রাশ করার আগে জল খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন ফল প্রতিদিন খেলে শরীরের ওজন বেড়ে যায়? উত্তর, কলা প্রতিদিন খেলে শরীরের ওজন বেড়ে যেতে পারে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে শরীরের হাড় মজবুত হয়? উত্তর, বাঁধাকপি নিয়মিত খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়। প্রশ্ন, কোন শাক খেলে মানসিক চাপ কমে? উত্তর, নিয়মিত পালং শাক খেলে মানসিক চাপ কমে, কারণ পালং শাকে ভিটামিন সি, ক্যারোটিনয়েড এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। প্রশ্ন, গরমে অতিরিক্ত কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, গরমে অতিরিক্ত ঠান্ডা জল খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, বিশ্বের কোন নদীতে কোনো মাছ নেই? হ্যাঁ বন্ধুরা, বিশ্বের জর্ডান নদীতে কোনো মাছ নেই। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নিয়মিত কি ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায়? উত্তর, পেঁয়াজের রস মাথার চুলে লাগালে মাথার চুল গজায় এবং চুল স্ট্রং হয়। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে ঘুমের সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং মুখে ব্রণ ওঠে। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি গোলাপের নাম কি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি গোলাপের নাম হলো জুলিয়েট রোজ। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? উত্তর, অতিরিক্ত ঘুমালে শরীরের হাড় দুর্বল হয়ে পড়ে। বন্ধু, তোমার সারা দিনের মধ্যে কতক্ষণ ঘুমাতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? হ্যাঁ বন্ধুরা, প্লোভার নামের একটি পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়, এই জন্য কুমির ওই পাখিটিকে খায় না। প্রশ্ন, মানুষের শরীরে মোট কয়টি জয়েন্ট থাকে? উত্তর, মানুষের শরীরে মোট 360টি জয়েন্ট থাকে।
প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে গলার স্বর ভালো হয়? উত্তর, সকালে খালি পেটে যষ্টি মধু খেলে গলার স্বর সুমধুর হয়। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খাওয়ার পর কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে খাওয়ার পর চিত হয়ে না ঘুমিয়ে বা উপুড় হয়ে না ঘুমিয়ে ডান দিকে বা বাম দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়টি কোথায় থাকে? উত্তর, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়টি থাকে কানে। প্রশ্ন, ভারতে কোন শহরে প্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল? উত্তর, ব্যাঙ্গালোর শহরে প্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দ্রুত দূর হয়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, গাছের যে প্রাণ আছে এই বিষয়টি কোন গাছকে দেখে আবিষ্কার করা হয়? উত্তর, গাছের যে প্রাণ আছে এই বিষয়টি আবিষ্কার করা হয় লজ্জাবতী গাছকে দেখে। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে পেট ব্যথা, পেট ফোলা এবং অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে শরীরে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে রক্তচাপ দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, সর্বপ্রথম রিক্সা চালু হয় কোন দেশেতে? উত্তর, সর্বপ্রথম রিক্সা চালু হয় জাপান দেশেতে। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন গ্রামের মানুষ কোনোদিন জুতো পরেননি? উত্তর, ভারতের তামিলনাড়ুর ভোলাগাভি নামক গ্রামের মানুষ এখনো পর্যন্ত কোনোদিন জুতো বা চপ্পল পরেনি। প্রশ্ন, লিভারে চর্বি জমে গেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে? উত্তর, লিভারে অতিরিক্ত চর্বি জমলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়? উত্তর, নিয়মিত কাঁচা কলা খেলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য থাকে, হার্ট ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশেতে সমুদ্রের নিচে জাদুঘর আছে?
উত্তর, এরকম অদ্ভুত জাদুঘর আছে মেক্সিকো দেশেতে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নদী আছে? উত্তর, ভারতের কেরল রাজ্যে সবথেকে বেশি নদী আছে। প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি ক্ষতি হয়? উত্তর, মাথার পাকা চুল টেনে তুললে চুলের বৃদ্ধি গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও চুল আগের তুলনায় রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্ত ও মজবুত হয়? উত্তর, দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে হাড় শক্ত ও মজবুত হয়। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? উত্তর, শরীরে সুগার থাকলে হাত ও পায়ের তালু ঘামে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন নদীর জল সবসময় গরম থাকে? উত্তর, নীল নদীর জল সবসময় গরম থাকে। প্রশ্ন, ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? উত্তর, ইংরেজি বর্ণমালার ই অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়। প্রশ্ন, কিসের পাত্রে দুধ রাখলে দুধ বিষাক্ত হয়ে যায়? উত্তর, তামার পাত্রে দুধ রাখলে দুধ বিষাক্ত হয়ে যায়। প্রশ্ন, ফ্রিজে সবাই কাটা লেবু রাখে কেন? উত্তর, কাটা লেবু রাখার ফলে শাক সবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজে দুর্গন্ধ হয় না। প্রশ্ন, সকালে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, সকালে থানকুনি পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ত্বকে কখনো বয়সের ছাপ পড়ে না? উত্তর, নিয়মিত বেদানা খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, নিয়মিত লাল শাক খেলে ক্যান্সার হয় না কেন? উত্তর, লাল শাকে vitamin C, magnesium, vitamin E, potassium, iron ও ফসফরাস থাকে, যা ক্যান্সার প্রতিরোধ করে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে অপছন্দের সবজি কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে অপছন্দের সবজি হল করলা। প্রশ্ন, সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? উত্তর, সাবান তৈরিতে কস্টিক সোডা ব্যবহার করা হয়। প্রশ্ন, দাঁত ব্রাশ করার আগে জল পান করলে কি হয়? উত্তর, দাঁত ব্রাশ করার আগে জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শরীরের হজম প্রক্রিয়ার উন্নত হয়, যার ফলে চুলের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, ব্রকলি খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, দুধ খাওয়ার পর মাছ খেলে কোন রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়?
উত্তর, দুধ খাওয়ার পর মাছ খেলে শ্বেতি রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। প্রশ্ন, কোন সবজি বহুদিন যাবৎ নষ্ট হয় না? উত্তর, কুমড়ো বহুদিন যাবৎ নষ্ট হয় না। প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর আঙ্গুর খেলে মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, নীল রঙের টমেটো কোন দেশেতে দেখতে পাওয়া যায়? উত্তর, নীল রঙের টমেটো পাওয়া যায় চীন দেশেতে। প্রশ্ন, কলা ছাড়া আর কোন ফল মানসিক চাপ দূর করতে সাহায্য করে? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আম, নারকেল, গাজর ইত্যাদি মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন দেশের জাতীয় পশু হলো ষাঁড়? উত্তর, স্পেন দেশের জাতীয় পশু হলো ষাঁড়। প্রশ্ন, রাতে শোবার আগে একটি করে লবঙ্গ খাবেন কেন? উত্তর, রাতে শোবার আগে একটি লবঙ্গ খেলে গ্যাস ও বদহজম দূর হয়। প্রশ্ন, কলার মোচা কোন রোগের ঔষধের মতো কাজ করে? উত্তর, কলার মোচা ডায়াবেটিস রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম কোন দেশে আছে? উত্তর, উত্তর কোরিয়া দেশে পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম আছে। প্রশ্ন, কোন ফলকে বলা হয় হজম ফল? উত্তর, আমলকিকে বলা হয় হজম ফল। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, দিনের কোন সময়টাতে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়? উত্তর, দিনের মধ্যে ভোরবেলা বা সকালবেলা পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে আমাদের চোখ ভালো থাকে। প্রশ্ন, কোন রং মানুষের মনকে শান্ত রাখে? উত্তর, নীল রং মানুষের মনকে শান্ত রাখে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাত্র 40 মিনিটের জন্য রাত থাকে? উত্তর, পৃথিবীর মধ্যে নরওয়ে দেশে মাত্র 40 মিনিটের জন্য রাত থাকে। প্রশ্ন, ভারতের পতাকায় কতগুলি রং থাকে? উত্তর, ভারতের পতাকায় 4টি রং থাকে। প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? উত্তর, পৃথিবীতে সিংহ সবচেয়ে বেশি ঘুমায়। প্রশ্ন, কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই?
উত্তর, আইসল্যান্ড দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, কোন গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে? উত্তর, ইয়েরেটা গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, নিয়মিত আপেল খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, আধার কার্ড কত সালে চালু হয়েছিল? উত্তর, আধার কার্ড চালু হয়েছিল 2009 সালে। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চলে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? উত্তর, সূর্যের আর বাকি রঙের তুলনায় নীল রঙের আলো তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবার কারণে আকাশের রং নীল দেখায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন শাক খেলে মাথায় চুল পড়া বন্ধ হয়ে যায়? উত্তর, নিয়মিত পালং শাক খেলে মাথায় চুল পড়া বন্ধ হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে দুটো করে বিয়ে করা বাধ্যতামূলক? উত্তর, এরিত্রিয়া দেশেতে দুটো করে বিয়ে করা বাধ্যতামূলক। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? উত্তর, লেমন গ্রেস বাড়িতে থাকলে ইঁদুর আসে না। প্রশ্ন, কলার মোচা খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কলার মোচা খেলে ডায়াবেটিস, হৃদরোগ, রক্তশূন্যতা, পেটের সমস্যা সহ বিভিন্ন রোগ ভালো হতে পারে। এটি ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে এবং দাঁতের গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশ্ন, কাজ করার সময় চুইংগাম চিবালে কি হয়? উত্তর, কাজ করার সময় চুইংগাম চিবালে কাজে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দেশের জনসংখ্যা মাত্র 30 জন? উত্তর, সিল্যান্ড দেশের জনসংখ্যা মাত্র 30 জন। প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বিশেষজ্ঞদের এক তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষদের তুলনায় অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়?
উত্তর, পুদিনা পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়। প্রশ্ন, ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? উত্তর, ছোলার সাথে মধু খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না, তবে বেশিক্ষণ খালি পেটে থাকলে পেটে গ্যাস, বুক জ্বালা ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? উত্তর, মাথার চুল ঘন ও লম্বা করতে বিভিন্ন প্রকার শাকসবজি খাওয়া যেতে পারে। কিছু বিশেষ শাকসবজি পালং শাক, গাজর, বিটরুট, ব্রাহ্মী শাক ইত্যাদি চুলের বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন কোন রোগ আটকানো যায়? উত্তর, মাটির পাত্রে জল খেলে সানস্ট্রোক রোগ আটকানো যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কি ভেজানো জল খেলে পেট পরিষ্কার থাকে? উত্তর, সকালে খালি পেটে চিরতা ভেজানো জল খেলে পেট পরিষ্কার থাকে। প্রশ্ন, দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয় কেন? উত্তর, ফিটকিরি অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, তাই দাড়ি কামানোর পর ত্বকে ছোট ছোট কাটা বা ক্ষত হতে পারে, আর ফিটকিরি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয়। প্রশ্ন, কোন দেশের জাতীয় সঙ্গীতে 5টি আলাদা আলাদা ভাষা আছে? উত্তর, দক্ষিণ আফ্রিকা দেশে জাতীয় সঙ্গীতের 5টি আলাদা আলাদা ভাষা আছে। প্রশ্ন, খালি পেটে লিচু খেলে শরীরের কী ক্ষতি হয়? উত্তর, খালি পেটে এবং অতিরিক্ত পরিমাণে লিচু খেলে তা শরীরের পক্ষে ক্ষতিকর হতে পারে, বিশেষ করে যাদের ডায়াবেটিস বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা আছে তাদের জন্য এটি আরও বেশি বিপজ্জনক। প্রশ্ন, কাঁচা আম খেলে কোন রোগ দূর হয়? উত্তর, কাঁচা আম খেলে কোষ্ঠকাঠিন্য ও ডায়াবেটিস রোগ দূর হয়। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, টুনা মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, আমাদের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হয়ে যায়? উত্তর, আমাদের দেহের হাড় 40 বছর বয়সের পর থেকে দুর্বল হয়ে যায়। প্রশ্ন, আলু ভাজা দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া যেতে পারে, তবে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ আলু ভাজা ও মুড়িতে উচ্চ পরিমাণে চর্বি থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।